আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো। তাহলে আমরা কি শিখবো? গুণ শিখবো, ঠিক আছে? তো তোমরা সবাই কি বলতে পারো? তো প্রিয় শিক্ষার্থীরা, তো এটা দেখো আমরা গুণ করবো, ঠিক আছে? তো গুণ, এটার নাম কি হবে বল, কে বলতে পারবা?
গুণ।
এটার নাম কে কি? হ্যাঁ, গুণ তো ঠিক আছে, গুণ করতে হবে।
বাহ্য।
এটার নাম না না স্যার, ধন্যবাদ, তুমি বলছো সেজন্য আমি লিখে দিচ্ছি গুণ্য।
বাদ
এটার নাম কি?
ও
গুণ্য।
গুণ
গুণ গুণক
আর এটার নাম কি কে বলতে পারো?
গুণক
Thank you, গুণক।
সমান গুণফল
হ্যাঁ, গুণক সমান গুণফল।
সমান গুণফল
গুণফল।
ওকে, বুঝতে পারছো?
জি স্যার।
গুণফল, thank you. তো এটাকে এটা বলে আমরা, ঠিক আছে? গুণ্য, গুণক, গুণফল, ঠিক আছে?
গুণফল
তো আমরা যেটাকে গুণ করব সেটা হবে গুণ্য, আর যেটা ধারা মানে যা দ্বারা গুণ করব সেটা হবে গুণক, ঠিক আছে? আর যেটা উত্তর পাবো সেটা হবে গুণফল।
গুণফল
আবার বলতেছি, লক্ষ্য করো, আমরা যেটা দ্বারা মানে যা ধারা গুণ কাকে বলে, গুণক কাকে বলে পরীক্ষাতে আসতে পারে, ঠিক আছে? সুতরাং যা ধারা গুণ করা হয় তাকে গুণক বলে, ঠিক
গুণ করা হয় তাকে গুণক,
বলে।
আছে? এবং যাকে গুণ করা হয় তাকে গুণ্য বলে, ঠিক আছে?
তাকে গুণ্য।
মানে যাকে গুণ করা হয় তাকে গুণ্য বলে, আর যা দ্বারা গুণ করা হয় তাকে গুণক বলে। এবং গুণক এবং গুণ্য এর গুণফলকে গুণ, হ্যাঁ গুণফল যেটা পাবো সেটা হবে গুণফল, ঠিক আছে?
ফল গুণফল। জি
গুণ করে এটা এটা গুণ করে যা পাবো সেটি হবে গুণফল, ঠিক আছে? সংজ্ঞা ক্লিয়ার?
জয় জয়
জি।
ওকে, তো এবার আমরা এটা শেষ। তো এবার আমরা কি করবো, এটা গুণ করব। তো গুণ করে আমরা গুণফলটা বের করে নিব, ঠিক আছে? ওকে, ধন্যবাদ। তাহলে কত থাকলো? আট পাঁচ তিন, ঠিক আছে? তো এটা গুণ্য, এবার গুণক কত? নয় ছয় সাত।
সাত গুণ
ওকে, তো এটা গুণ করে যা পাবো তা হবে গুণফল। তিন সাতা একুশ এক, হাতে রইল
একুশ এক হাতে আছে দুই,
দুই
দুই, পাঁচ সাতা পঁয়ত্রিশ, ছয়ত্রিশ,
ত্রিশ
ষাট,
সাঁইত্রিশ, সাঁইত্রিশ সাত হাতে রইল
ত্রিশ
সাত হাতে আছে তিন,
তিন
তিন, সাত আটা ছাপ্পান্ন,
ছাপ্পান্ন
ছাপ্পান্ন,
ছাপ্পান্ন সাতান্ন আটান্ন
আটান্ন ষাট
উনষাট, হাত
উনষাট, ঠিক আছে? উনষাট, ঠিক আছে? উনষাট। ওকে, বুঝতে পারছো? তো এটা শেষ। এবার আমরা জিরো দিতে পারি, আবার ক্রস বা গুণও দিতে পারি, ঠিক আছে? তো তিনশো আঠারোর আট হাতে রইল, তো নিচে নিচে বসাবা তাহলে ভুল হবে না। আঠারোর আট হাতে রইল এক, পাঁচশো ত্রিশ হাতে রেখে একত্রিশের এক হাতে রইল
একত্রিশের এক হাতে রয়েছে তিন,
তিন
তিন, ছয়টা ছয়টা কত?
ছয়টা আটচল্লিশ।
ছয়টা আটচল্লিশ, ঠিক আছে?
চল্লিশ
আটচল্লিশ আর তিনে কত হবে? উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, ঠিক আছে?
ন নর এক
এই একান্নটা এখানে বসিয়ে দিলাম, ঠিক আছে?
হ্যাঁ, এখানে বসিয়ে দিলাম, ঠিক আছে? তারপরে এবার একটা ক্রস দিয়ে দেব।
আটার কাছে ক্রক্স
তিন নং কত? সাতাশ, এখানে বসাবো সাত, হাতে রইল দুই, পাঁচ নং পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, সাতচল্লিশ সাত, হাতে
তাস দুই চল্লিশ চল্লিশ সাত
হাতের আছে চার,
রইল চার, ঠিক আছে?
চার
আট নং বাহাত্তর,
বাহাত্তর
বাহাত্তর,
তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর,
চুয়াত্তর পঁচাত্তর ছিয়াত্তর।
পঁচাত্তর,
ছিয়াত্তর, ঠিক আছে? ছিয়াত্তরটা এখানে বসিয়ে দেবো, ঠিক আছে? এই তো ছিয়াত্তর, ঠিক আছে?
এখন যোগ করব করব
এবার যোগ করে যা পাবো তাকে গুণফল এখানে বসিয়ে দেবো, ঠিক আছে? তাহলে একবারে এক, সাতে আটে পনেরো, পাঁচ, হাতে রইল
এক ছয় পনেরো পাঁচ এক
হাতের আছে এক, নয়, দশ,
এক, নয় আর একে দশ, আর সাতে সতেরো, হাতে
দশ সতেরো
সতেরো,
রেখে
আঠারো আঠারোর আট
আঠারো,
আঠারোর আট, হাতে রইল
এক
এক, সাত,
এক, সাথে সাতে আর একে আট, আটে আর পাঁচে তেরো, তেরো হাতে রেখে
আট তেরো তেরো চোদ্দ
চোদ্দ,
চোদ্দ চার, হাতে
চোদ্দ চার
হাতের আছে
রইল
হাতে রয়েছে এক
এক,
এক, পাঁচ আর ছয় এগারো, হাতে
এগারো,
হাতে বারো
রেখে বারো, দুই, হাতে
এক, হাতে রেখে বারো,
হাতে এক
রইল এক, সাত,
সাত, আট,
সাত
হাতে রেখে আট,
আট,
সাত।
ঠিক আছে? হ্যাঁ, এটি হবে মানে কত হবে? বিরাশি হাজার, সরি না বিরাশি হাজার হবে না, একক দশক শতক হাজার
আটচল্লিশ,
লক্ষ
আট লক্ষ
লক্ষ, মানে আট লক্ষ
আট লক্ষ দুই হাজার
চব্বিশ হাজার আটশো একান্ন।
চব্বিশ হাজার আটশত একান্ন, ঠিক আছে?
আট ন ন উত্তর
ওকে, ধন্যবাদ। আট লক্ষ চব্বিশ হাজার আটশত একান্ন, বুঝতে পারছো তোমরা?
ন জয়
এটি হবে আমাদের গুণফল। আমি আবারও রিভাইজ দিচ্ছি, দেখো এটাকে কি বলে? গুণক, এটাকে গুণক, আর এটাকে
গুণফল ও গুণক গুণফল।
গুণ
গুণফল, ঠিক আছে?
জয়
জি।
ওকে, তো বুঝতে পারছো?
জয়।
ওকে, তো এবার যদি বুঝে থাকো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।